ShriGuru জয়। আমার চ্যানেলে আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত। আজকে শোনাবো গিরিধারী আশ্রমে গিরিধারীর কথা। এটি লিখেছেন গুরুদেবের শিষ্য দাস বেদানন্দ। পরমারাধ্য শ্রী শ্রী গুরুদেব ভগবান দুর্গাপ্রসন্ন পরমহংসদেব বরিশাল জেলার রাজপুর গ্রামে উমাচরণ চক্রবর্তী ও পত্নী দেবী চিন্তামণির গর্ভে ভগবান বিশ্বনাথের আশীর্বাদে আসেন তার পুত্ররূপে। কালের নিয়মে প্রকৃতির কারণে ঠাকুর তার আবির্ভাব ভূমি নানা বাল্যলীলা স্থান রাজপুর ত্যাগ করে চলে আসেন পশ্চিমবঙ্গে। সঙ্গে নিয়ে আসেন ভগবান গিরিধারী সহ যত দেবদেবী প্রতিষ্ঠা করা ছিল। পলাশী আশ্রমে পুণ্য প্রতিষ্ঠা করেছেন কুণ্ডগঙ্গা, পঞ্চবটী ইত্যাদি। পলাশীতে যা কিছু করেছেন সবই আপন শিষ্য ভক্তদের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য। তিনি সবই পরিপূর্ণ করে রেখেছেন, শুধু ব্যবহারের সঠিক লোকের অভাব। যাদের অন্তর্দৃষ্টি আছে, চিত্তশুদ্ধি আছে, কেবল তারাই অনুভব করতে পারছেন কিংবা পারবেন। সবই গুরু ভগবানের সাধনলব্ধ জিনিস, চিরজ্যান্ত। যেমন ভগবান গিরিধারী, পাথরের মূর্তি নয়, চিরজীবন্ত। স্বয়ং সেই লীলা তিনি করেছেন। সবেমাত্র ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা হয়েছে। আশ্রমে উপস্থিত থাকলে শ্রী শ্রী ঠাকুরই গিরিধারীর পুজো, পাদুকা পুজো সবই করেন, নতবা সেবায়িতরাই পূজা করেন। একদিন উপেন্দা অর্থাৎ উপানন্দ ব্রহ্মচারী দাদা গুরুদেবকে বলছেন, আমি এই গিরিধারীর পুজো সেবা কিছুই করতে পারবো না। গুরুদেব জিজ্ঞাসা করলেন, কেন, কি হয়েছে? উপেন্দা বললেন, আমার ভয় করে, সেবা দিতে গেলে গিরিধারী লাল জিভ বার করে বড় করে তাকায়, বিরাট হা করে, লাল মুখ, আমার ভয় করে, আমি পারবো না। শুনে গুরুদেব বললেন, ঠিক আছে, আমি বলে দেব। একদিন গুরুদেব উপেন্দাকে নিয়ে গিরিধারীর কাছে গেলেন। গিরিধারীর উদ্দেশ্যে বলছেন, দেখো, আমি সবসময় তোমার সেবা পুজো দিতে পারবো না, আমার এখানে ওখানে যেতে হয়, এরকম করে ভয় দেখালে না খেয়ে থাকতে হবে, ওরা ভয় পায়। তারপর থেকে এই ঘটনা আর ঘটেনি। আমাদের অবিশ্বাস দূর করার জন্য তার এই লীলা। আজকে গিরিধারী লীলা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। নমস্কার, শ্রী গুরু জয়।